শাকের ছড়াছড়ি, এই সাইডটা শাকের ছড়াছড়ি। ঠিক প্রবাসী ভাইরা কিন্তু ওনাকে টাকা দিছিল। আর আপনার বাজারে ভিডিও করতে আসবো খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ফলোয়ার্স, প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কিছুদিন আগে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছিলাম পাইকারি বাজারের, সেই বাজার এবং বর্তমান খুচরা বাজার দুটোর পার্থক্য জানার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে জানাবেন আপনার মতামত। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
শাক কত করে বেচতেছেন? পুঁই শাক 30 টাকা আটি।
পুঁই শাক হলো 30 টাকা ভাই, 30 25।
হ্যাঁ, 30-25 আটি, 1 কেজি হবে। হ্যাঁ, 1 কেজির উপরে 25 টাকা আটি।
এক কেজির ওভার আছে।
ধন্যবাদ প্রিয় ভাই। লাল শাক 10 টাকা আটি, মাশাআল্লাহ দাম কমে গেছে।
লাল শাক 10 টাকা।
আপনারা চাইলে এখন ভরপুর বাজার করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? বেগুন কত করে কেজি? 50 টাকা কেজি। আর এ পটল 60, ঢেঁড়স
60 টাকা, 13 40।
40। উস্তা কত করে ভাই? উস্তা 60 টাকা কেজি। টমেটো 80 টাকা কেজি। ওকে, তো সামনে যাব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভালো আছেন। তাহলে কত করে বেচতেছেন এই উস্তা? উস্তা 60 টাকা কেজি, দাম একটু কমছে। হ্যাঁ, আচ্ছা। এই যে দেখেন, এই যে এই সেই ভাইরাল নন্দ কাকা, ভাইরাল নন্দ কাকা কিন্তু আজকে সবজি কিনে নাই, কিন্তু লেবু আনছে, ফল কলা আনছে দেখা যাচ্ছে অনেকগুলো। যাই হোক, মাশাল্লাহ প্রবাসী ভাইরা কিন্তু ওনাকে টাকা দিছিল। এই যে উনি কিন্তু এখন মোটামুটি বেচা কিনা শুরু করে দিয়েছে।
কলা 10 টাকা,
এই যে কলা বেচতেছেন, হ্যাঁ কলা কত করে হালি?
20 টাকা 25 টাকা, বড় ছোট মিলে।
আচ্ছা, 20 টাকা 25 টাকা হালি কলা, নন্দ কাকার কলা। যাই হোক, সবাই ওনার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ ওনার জন্য দুই প্রবাসী ভাই টাকা পাঠিয়েছিল, উনি এখন এই যে সেই টাকা দিয়ে কিন্তু কলা, লেবু, এই যে ব্রিট, এগুলোই কিনে এনে বিক্রি করতেছে। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করব ওনার যেন দিনটা ঘুরে যায়। কাকা ভালো আছেন? পেঁয়াজ কত করে কেজি? পেঁয়াজ 80 টাকা কেজি, দাম খালি বাড়তেছে দিনে দিনে। হ্যাঁ, কাঁচামরিচ?
40 টাকা।
কাঁচামরিচ 40 টাকা পোয়া, কমছে একটু, 10 টাকা কমছে পোয়ায়। বেগুন কত করে কেজি বিক্রি হচ্ছে আজকে? 50 টাকা কেজি। পোকা নাই তো? পোকা নাই। আচ্ছা, মিষ্টি কুমড়া তো দেখা যায় অনেকগুলো আনছেন, এগুলো কি এই ফালিটা কত?
30 টাকা। তার মানে মোটামুটি একটা নিলে 120 বা 100 টাকায় বিক্রি করা যায়। চিচিঙ্গা কত করে কেজি?
চিচিঙ্গা 40 টাকা কেজি।
40 টাকা কেজি। চিচিঙ্গার সেদিন কিন্তু একটা পাইকারি বাজারে ভিডিও ছাড়ছিলাম, ওইখানে খুবই দাম কম। যাই হোক, সেটা বলবো না, কারণ আপনাদেরও তো ব্যবসা করতে হবে।
না, এটা দুই দিন হয়তো 4-5 দিন আগে ছাড়ছিলেন, হয়তো 4-5 দিন আগে 400 টাকা মন বা 10 টাকা কেজি, 15 টাকা কেজি, কিন্তু এই মালটা 3 ডবল দাম হয়েছে বর্তমানে।
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ, দাম বেড়ে গেছে গা।
পটলের কেজি আজকে হলো 50 টাকা গুলো পাইকারি, 60 টাকা বেচতে লাগছি। ভেন্ডি 30 টাকার পাইকারি, 40 টাকা বেচতে লাগছি। ঝিঙ্গা 30 টাকা পাইকারি, 40 টাকা বেচতে লাগছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। সব কিছুর দাম বেড়ে গেছে, কারণ হচ্ছে পাইকারি বাজারে যদি দাম বেড়ে যায় তাহলে কিন্তু খুচরাও দাম বেড়ে যায়। এই যে মিষ্টি আলু, সাদা মিষ্টি আলু যারা কিনতে চাচ্ছেন তারা চলে আসুন বাগমারা বাজারে, এই কাকার কাছে কিন্তু পেয়ে যাবেন। কত করে কেজি কাকা? 40 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে মিষ্টি আলু।
তাহলে ভৈরব যায় সাদা আলু কিনে নিয়ে ভৈরব যাবি লাল আলু আনবি, মিষ্টি আলু।
এই যে দেখেন,
এই যে হে গেছে লোক খাসুল, হে খাসুল আলু আনবি।
আচ্ছা, এই যে আজকের বাজার, আজকের বাজারের চিত্র কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি।
সব ভালো ভালো সবজি, বেগুন আছে ভালো, এই যে লতি আছে, ধুন্দল 20 টাকা কেজি, ধুন্দল এখন 60 টাকা কেজি হয়ে গেছে।
কিন্তু তাই এদিকে কিন্তু একেবারে শাকের ছড়াছড়ি, সব ধরনের শাক রয়েছে এদিকে। পুঁই শাক, লাল শাক, কলমি শাক, পাট শাক, ওদিকে রয়েছে লাল শাক। এই যে দেখেন, এই যে পুঁই শাক। পুঁই শাক কত করে বিক্রি করতেছেন আজকে?
20 টাকা।
20 টাকা এক কেজি হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এক কেজির উপরে আছে।
পুঁই শাকের কিন্তু আজকে একেবারে সরাসরি, কারণ গতকাল বৃষ্টি হয়েছে, পুঁই শাক কিন্তু এক রাতে অনেক বড় হয়ে যায়। আর এই যে 20 টাকা আটি বিক্রি হচ্ছে এই শাকগুলো, ওই ওনার কাছে আসলেই কিন্তু পেয়ে যাবে। আর এই দেখেন, এই যে কত শাক, এই যে কত শাক এখানে রয়েছে। এই পাট শাক, পুঁই শাক, কলমি শাক, লাল শাক, শাকের ছড়াছড়ি। এই সাইডটা শাকের ছড়াছড়ি, ঠিক না? এই যে পুঁই শাক কত করে বিক্রি করতেছেন? 20 টাকা। মাশাআল্লাহ, এদিকে একটু দাম কম ওইদিকের তুলনা। ঠিক আছে, ধন্যবাদ। সবাই ভালো থাকুন। আপনারা যারা শাকসবজি কিনতে চান চলে আসতে পারেন। বৃষ্টির কারণে কিন্তু শাকসবজির দাম তুলনামূলকভাবে কিছুটা হলেও কমেছে। আর আপনার বাজারে ভিডিও করতে আসবো খুব শীঘ্রই। আপনার বাজার কোথায় কমেন্টস করে জানাবেন, আপনার বাজারের ভিডিওটাও করে দেবো ইনশাআল্লাহ।